ওং নমঃ শিবায়। ধনু রাশির জাতক জাতিকা ২৬, ২৭ এবং ২৮শে মে ২০২৫-এর জন্য আপনার রাশিফল নিচে দেওয়া হল। ধনু রাশির জাতক জাতিকারা সাধারণত স্বাধীনচেতা, আশাবাদী, দার্শনিক এবং অ্যাডভেঞ্চার প্রিয় হন। জ্ঞান অর্জন এবং তা ছড়িয়ে দিতে এরা পছন্দ করেন। এই সময়ে তাদের মধ্যে উদারতা, উৎসাহ এবং উদ্ভাবনী শক্তি দেখা যাবে। তবে মাঝে মাঝে অসতর্কতা বা তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেওয়ার প্রবণতা দেখা দিতে পারে। ২৬শে মে ২০২৫ সোমবার। গ্রহ অবস্থান। এই দিনটিতে বৃহস্পতি এবং বুধের সহযোগিতা আপনার শেখার এবং ভ্রমণের সুযোগ বৃদ্ধি করবে। ২৫শে মে শনি মেষ রাশিতে প্রবেশ করবে, যা আপনার উচ্চশিক্ষা এবং আধ্যাত্মিকতার নবম ঘরে প্রভাব ফেলবে। এটি আপনাকে বিমূর্ত ধারণাগুলোকে বাস্তব রূপ দিতে সাহায্য করবে। কর্মযোগ। কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসবে। কাজের প্রতি আপনার সাহসী মনোভাব ফলপ্রসূ হবে। আপনার প্রতিভা প্রদর্শনের জন্য এটি একটি ভালো সময়। পদোন্নতি বা নতুন দায়িত্বের সুযোগ আসতে পারে। কর্মস্থলে শৃঙ্খলা বজায় রাখুন। প্রেম। ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে ইতিবাচক পরিবেশ থাকবে। প্রেম এবং সম্পর্কের ক্ষেত্রে পারস্পরিক বোঝাপড়া বৃদ্ধি পাবে। পূর্বের যে কোনো উত্তেজনা বা দ্বন্দ্বের সমাধান হতে পারে। বিচার সিদ্ধান্ত। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আপনার সহজাত জ্ঞান আপনাকে সঠিক পথে চালিত করবে। নতুন নেটওয়ার্ক বা সামাজিক বৃত্তে মনোযোগ দিন, কারণ এটি বৃদ্ধির সুযোগ নিয়ে আসতে পারে। শুভ সংখ্যা। মে মাসের জন্য ধনুরাশির শুভ তারিখ হল ২৬। সাধারণ শুভ সংখ্যা ৬। শুভ রং হলুদ, গোলাপি, হালকা লাল। যে কোনো হালকা রং আপনার জন্য শুভ হবে। লটারি ভাগ্য। লটারি প্রাপ্তির সম্ভাবনা কম। বড় পুরস্কারের আশা না রাখাই ভালো। উপায়। অহংকার বা জেদ পরিহার করুন। কর্মক্ষেত্রে আপনার দায়িত্বগুলো সঠিকভাবে পালন করুন। ২৭শে মে ২০২৫ মঙ্গলবার। গ্রহ অবস্থান। এই দিনটিতে আপনার ষষ্ঠ ঘরে নতুন চাঁদ, নিউ সুপারমুন, আপনার রুটিন, কাজ এবং স্বাস্থ্যের ওপর প্রভাব ফেলবে। এটি আপনাকে স্বাস্থ্যকর অভ্যাস শুরু করতে এবং কর্মজীবনের নতুন দিকে মনোযোগ দিতে উৎসাহিত করবে। বুধ মিথুন রাশিতে প্রবেশ করবে এবং প্লুটোর সঙ্গে সম্পর্ক স্থাপন করবে, যা আপনার সম্পর্ক এবং ভাগ করা সম্পদের উপর প্রভাব ফেলবে। কর্মযোগ। কর্মক্ষেত্রে নতুন লক্ষ্য নির্ধারণের সুযোগ আসবে। কাজের ক্ষেত্রে দায়িত্বশীল এবং মনোযোগী থাকুন। ছোটখাটো আঘাত বা ক্লান্তি থেকে সতর্ক থাকুন। এই দিনটি বিনিয়োগ এবং দীর্ঘমেয়াদী আর্থিক পরিকল্পনার জন্য অনুকূল হতে পারে। প্রেম সম্পর্কের ক্ষেত্রে গভীর বোঝাপড়া তৈরি হবে। নতুন কথোপকথন সম্পর্কের বন্ধনকে আরও শক্তিশালী করবে। সঙ্গীর সাথে আন্তরিকতা বজায় রাখা জরুরি। বিচার সিদ্ধান্ত। আপনার স্বাস্থ্য এবং দৈনন্দিন রুটিনের দিকে মনোযোগ দিন। জার্নালিং বা প্রকৃতির সঙ্গে সময় কাটানো মনকে শান্ত রাখতে সাহায্য করবে। বিচক্ষণতা এবং ধৈর্য বজায় রাখুন। শুভ সংখ্যা। মে মাসের জন্য ধনু রাশির শুভ তারিখ ২৭।
সাধারণ শুভ সংখ্যা ৬। শুভ রং হালকা নীল, হলুদ। লটারি ভাগ্য, এই দিনটিতেও লটারির প্রাপ্তির সম্ভাবনা খুব বেশি নেই। উপায়, নিজের স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকুন। মানসিক শান্তি বজায় রাখার জন্য যোগ বা মেডিটেশন করতে পারেন। ২৮শে মে ২০২৫ বুধবার। গ্রহ অবস্থান, এই দিনটি আপনার সৃজনশীলতা এবং ব্যক্তিগত বিকাশের জন্য গুরুত্বপূর্ণ। আপনার লক্ষ্য এবং আকাঙ্ক্ষা পূরণের দিকে মনোযোগ দিন। কর্মযোগ, সৃজনশীলতা বৃদ্ধি পাবে, বিশেষত সামাজিক বা পারিবারিক পরিবেশে। নতুন কিছু শুরু করার সুযোগ আসতে পারে। কর্মস্থলে ভালো ফলাফল আশা করা যায়। প্রেম, আপনার সম্পর্কের মধ্যে সততা বজায় রাখুন। স্পষ্ট যোগাযোগ ভুল বোঝাবুঝি এড়াতে সাহায্য করবে। রোম্যান্টিক সম্পর্ক আরও গভীর হবে। বিচার সিদ্ধান্ত, নিজের ভিতরের প্রজ্ঞার ওপর বিশ্বাস রাখুন। নতুন সুযোগগুলো অন্বেষণ করুন, যা আপনার দিগন্ত প্রসারিত করতে পারে। ব্যয় করার ক্ষেত্রে সতর্ক থাকুন। আবেগপ্রবণ খরচ দীর্ঘমেয়াদী লাভের জন্য ভালো নয়। শুভ সংখ্যা, মে মাসের জন্য ধনু রাশির শুভ তারিখ ২৮। সাধারণ শুভ সংখ্যা ৬। শুভ রং হলুদ, বেগুনি। লটারি ভাগ্য, লটারি প্রাপ্তির সম্ভাবনা কম। উপায়, নিজের স্বাস্থ্যের দিকে নজর দিন, বিশেষ করে লিভারের সমস্যায় ভুগতে পারেন। দৈনন্দিন জীবনে ভারসাম্য বজায় রাখুন। সারসংক্ষেপ, ধনু রাশির জাতক জাতিকা হিসেবে এই দিনগুলিতে আপনার আশাবাদ এবং অ্যাডভেঞ্চার প্রিয় মনোভাব বজায় থাকবে। কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসবে এবং ব্যক্তিগত সম্পর্কের উন্নতি হবে। তবে স্বাস্থ্য এবং আর্থিক বিষয়ে কিছুটা সতর্ক থাকা প্রয়োজন। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে ধৈর্য এবং বিচক্ষণতা গুরুত্বপূর্ণ। সাধারণ প্রতিকার সব দিনের জন্য। প্রতিদিন ওম নমঃ শিবায় মন্ত্র জপ করলে আপনার মন শান্ত থাকবে এবং ইতিবাচক শক্তি বৃদ্ধি পাবে। আপনার পরিবার এবং বন্ধুদের সাথে সময় কাটান। আপনার স্বাস্থ্যের প্রতি যত্নশীল হন, বিশেষ করে লিভার এবং উরুর দিকে মনোযোগ দিন। নিয়মিত ব্যায়াম এবং সুষম খাদ্যাভ্যাস আপনার সুস্থ থাকতে সাহায্য করবে। অপ্রয়োজনীয় বিতর্ক বা ঝামেলা এড়িয়ে চলুন। মনে রাখবেন, এটি একটি সাধারণ রাশিফল। আপনার ব্যক্তিগত জন্মছক এবং গ্রহের অবস্থানের ওপর ভিত্তি করে ফলাফল ভিন্ন হতে পারে। বিশদ জানতে একজন অভিজ্ঞ জ্যোতিষীর সাথে পরামর্শ করা উচিত। ওং নমঃ শিবায়।